যেখানে উড়ে পালিয়ে যায়।
আজকে পুরাতন মালদা পৌরসভা শ্রীমতী সাবিনা ইয়াসমিন মহাশয়, ওনাকে সম্বোধন করছেন মালদা জেলার জেলা শাসক মাননীয় নিতিন সিংহানিয়া মহাশয়। উপস্থিত আছেন ওনাদের সঙ্গে পুরাতন মালদা পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী কার্তিক ঘোষ মহাশয়, তৎসহ উপপৌর প্রধান মাননীয়।
অডিটোরিয়ামে বুক করে সেখানে প্রোগ্রাম করতে হয়। তো আমরা অনেকবার আলোচনা করেছিলাম, আমাদের জায়গারও কিছু সমস্যা আছে। আমরা মন্ত্রীকে আমরা আজকে পেয়েছি, আমরা জাস্ট একটু আবেদন রাখবো যে আমাদের যে অডিটোরিয়ামের ঘাটতি, এই ঘাটতিটা যেন মন্ত্রী সাহেব একটু মানে চেষ্টার সাহায্যে একটু দেখে দেয়, পরবর্তীতে এই কাজটা যাতে আমরা করতে সক্ষম হই, এই আশা আপনাদের কাছে রেখে, আমাদের মন্ত্রী সাহেবের কাছে এই আবেদন রেখে আমি আমার ছোট্ট কথা এখানেই শেষ করছি।
ধন্যবাদ জানাচ্ছি শ্রী স্বাধীন ঘোষ মহাশয়কে।
আমার জন্য খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে যে তিনটি কাজের আমরা শুভ সূচনা করলাম, তিনটে হচ্ছে ঘাটের, যেখানে আমাদের ছট পুজো থেকে শুরু করে বিভিন্ন রকম পুজোয় তারা এসে এখানে বিসর্জন থেকে শুরু করে বিসর্জন দেয়, ঠাকুর বিসর্জন দেয়। তো আমি খুব ভালো লাগছে যে যখন সবাই বলে যে হিন্দু না মুসলিম, এরকম একটা দ্বন্দ্ব সারা বিশ্ব জুড়ে চলছে, সারা ভারতবর্ষ জুড়ে, সেখানে একজন মুসলিম হয়ে আমি এই কাজটা আজকে আমার উন্নয়ন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করছি। এটা হচ্ছে সম্প্রীতি, এটা হচ্ছে বাংলার কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি, এটাই হচ্ছে মমতা ব্যানার্জি। তো আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমরা এই কাজের শুভ সূচনা করেছি, খুব ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাচ্ছি কার্তিক দাকে যে এত সুন্দর কাজটা উনি দিয়েছিলেন আমাকে করার জন্য, যে যখন স্কিম চেয়েছিলাম তুমি উনি এই সুন্দর কাজগুলো দিয়েছিলেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে, যে যিনার আশীর্বাদের জন্য আমরা খুব সুন্দর সুন্দর কাজগুলো করতে পারছি। আজকে সকালবেলাও আমরা হরিশ্চন্দ্রপুরে প্রায় চার কোটি ষোলো লক্ষ টাকার কাজের শুভ সূচনা করলাম। তার মধ্যে একটা কলেজের পুরো ফ্লোর, মানে দু কোটি ষোলো লক্ষ টাকা ব্যয়ে একটা ফ্লোর হচ্ছে। তো বহু কাজ আমরা করছি। আমাদের লক্ষ্যই হচ্ছে কাজের দিকে, এবং আমরা আমাদের নেত্রী দিদি মমতা ব্যানার্জি সবসময় আমাদেরকে নির্দেশ দেন মানুষের সাথে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে।
ওই দিদি, কমিউনিটি হল আর ই যেটা বলছিলেন, এটা একটু বলুন।
আর কিছু কি বলবো, এটা তো আমি
কমিউনিটি হল আর অডিটোরিয়াম নিয়ে আপনি একটা প্রতিশ্রুতি।
যেটা ঘোষণা করলেন, অডিটোরিয়ামের কথাটা ঘোষণা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যখন যেখানেই যাই কিছু কিছু ডিমান্ডস আমাদের আসে, সেগুলো আমরা বিবেচনা করি। তো আমরা ফান্ড ক্রিয়েট করে এবং যে ডিমান্ড রেখেছে পৌরসভা থেকে চেয়ারম্যান, সেই ডিমান্ডটা ন্যায়সঙ্গত জায়গা যদি ওরা দিতে পারে পরবর্তীকালে আমরা দেখব।